আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরের গলায় লিচুর বিচি আটকে প্রাণ গেল শিশুর। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের লিচুর বিচি গলায় আটকে আবু বকর নামে এক শিশুর মৃত্যু হয়েছে। শনিবার সকালে উপজেলার বিদ্যাখর ইউনিয়নের ভৈরবনগর গ্রামে এই ঘটনা ঘটে। আবু বকর উপজেলার বিদ্যাখর গ্রামে তারেক জিয়ার ছেলে। সে তার নানার বাড়ির ভৈরবনগরে বেড়াতে গিয়েছিল। নিহত বাবার তারেক জিয়ার সঙ্গে এলাকাবাসীর কথা বলে জানা যায়, আবু বকর বৃহস্পতিবার ভৈরবনগরে মায়ের সঙ্গে নানা বাড়িতে বেড়াতে যায়। আজ সকালে তার নানা থেকে লিচু নিয়ে আসে। আবু বকর লিচু খাচ্ছিল। অসাবধানতাবশত একটি লিচুর বিচি গলায় আটকে গেলে সে শ্বাস নিতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে। তাৎক্ষণিক পরিবারের সদস্যরা প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যান, পরে অবস্থা গুরুতর দেখে শিশুটিকে দ্রুত ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসপাতালের চিকিৎসকেরা জানান, শিশুটি হাসপাতালের পৌঁছানোর আগেই মারা গেছে। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক বলেন, এই বিষয়ে পরিবারের পক্ষ থেকে কেউ অভিযোগ করেননি; অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
Brahmanbaria twenty four dot news.